আমার এই ক্রিয়াটি করে অনেকে বিদেশের মানুষ উপকার পেয়েছে। আজকে তোমাদেরকেও বলতে চলে এলাম, তোমার বাড়ির ধুলো দিয়ে, তোমার বাড়ির ধুলো দিয়ে তোমার শত্রুকে জব্দ করতে পারো। তোমার শত্রু কোনো টুফু করতে পারবে না, শত্রুর মুখ স্তম্ভন হয়ে যাবে। হোক না জ্ঞাতি শত্রু, হোক না ননদ শত্রু, হোক না আমার পাড়া প্রতিবেশী শত্রু, হোক না বাড়ির লোক শত্রু, সব শত্রু নাশ হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলবো যে এই ধরনের ভিডিও পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা যদি নোটিফিকেশনটা অন না রাখেন তাহলে আপনি জানতে পারবেন না যে আমি কখন ভিডিও পোস্ট করছি। তো জীবন মানে তো সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। সমস্যাকে সমস্যা জায়গায় ফেলবেন না, সমস্যাকে উৎখাত করুন, সমস্যাকে জড় থেকে তুলে দেন। আপনি যদি সবার কাছে সমস্যার গল্প করতে থাকেন, কতজন আপনার সমস্যা শুনবে? তাই আসুন এই চেম্বারে। আগামী 8/3/2025 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বার। 9/3/2025 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বার। 12/3/2025 থাকবো আরামবাগ চেম্বার এবং 6/3/2025 পূর্ব বর্ধমান চেম্বার। আপনি অনলাইনেও আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন, যেটাই হোক অবশ্যই বুকিং করে নেবেন। যে কোনো শনিবার যুক্ত অমাবস্যার দিন আপনার বাড়ির প্রতিটি কক্ষকে ভালো করে ঝাড় দেন। ঝাড় দিয়ে যে ধুলোগুলো বেরোলো সেগুলোকে এক জায়গায় একত্রিত করুন। তারপর এই তিনটি আঙুল দিয়ে ভালো করে লক্ষ্য করবেন, তর্জনী এবং কনিষ্ঠা দুটো কিন্তু আলাদা আছে। এখানে আছে মধ্যমা, অনামিকা, বৃদ্ধাঙ্গুলি। এই তিনটি আঙুল দিয়ে এক নিঃশ্বাসে ওখান থেকে শত্রুর নাম করে একটু ধুলো তুলে নেন। এইবার এই ধুলোটিকে রাখুন একটা আকন্দ পাতার ওপর এবং একটা পাতিলেবুর গায়ে সেই শত্রুটির নাম লিখুন। এইবার আকন্দ পাতা, আপনার বাড়ির ধুলো এবং পাতিলেবুটি, এই তিনটে জিনিসকে একত্রিত করে একটা কালো কাপড়ে মুড়ে ফেলুন।
ঠিক সন্ধ্যার সময় সূর্য যখন অস্ত যাবে তখন কোনো পুকুরের পাড়ে, নরম মাটি, পুকুরের পাড়ে, গঙ্গার পাড়ে গর্ত করে পুঁতে দিয়ে চলে আসুন। তবে হ্যাঁ, আসার সময় আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ডান পা দিয়ে সজোরে সেখানে তিনবার আঘাত করবেন, লাথি মারবেন তিনবার, শত্রুর নাম বলে বলে। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি আপনার বাম পা দিয়ে তিনবার সজোরে লাথি মারবেন। তারপর পিছন দিকে না ঘুরে সোজাসুজি আপনি চলে আসুন আপনার বাড়ি। বাড়ি ঢোকার পূর্বে নিজের পাটিকে একটু ধুয়ে নেবেন। ঠিক সন্ধ্যায় বসে পড়ুন ঠাকুর ঘরে, সেখানে বসে একবার এই মন্ত্রটি 28 বার জপ করুন। অমুক শত্রু, অমুক শত্রু, শত্রুর নামটি অমুক জায়গায় বলবেন, অমুক শত্রু নাশয় নাশয় স্বাহা। মন্ত্রটি সন্ধ্যার সময় অন্ততপক্ষে 7 দিন বলুন, 28 বার করে, আর ক্রিয়াটি একবারই করুন অমাবস্যার দিন। দেখুন, যে শত্রুর নামে আপনি ক্রিয়াটি করেছেন 7 দিনের মধ্যে শত্রু আপনার পায়ে ধরবে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। আসুন আগামী 8/3/2025 আমি থাকছি কলকাতা সোদপুর। 9/3/2025 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। বুকিং খুব লিমিটেড, তাই এক্ষুনি বুকিং করুন।